কি বলে এটাকে, ছাঁচ দিয়ে মোমো বানাচ্ছি। বৃষ্টি নেমে গেছে, যাবো কি করে? এই যে ফাইনালি আমাদের মোমো রেডি হয়ে গেছে, ভ্যারাইটিস অফ মোমো। এটা পুজোতে কপালে না থাকলে যা হয়। আর ভগবান। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। তো আজকে শনিবার, আর এখন বাজে সকাল 8টা 15-20 এরকম হবে। তো উঠে গেছি, উঠে চাটা কিছু খাওয়া হয়নি, রান্না কিছুটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা শুরু করি। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন রান্নাঘরে যাব, আর তাড়াতাড়ি করে রান্না করে কাজগুলো সারবো আর কি। তো চলো দিনটা শুরু করি। ছিলাম তোমাদেরকে এই যে ফুলকপি ভাপা বসিয়ে দিই, ভাপানো হয়েও গেছে। আর এখানে লাউটাকে ভাপাচ্ছি, লাউ ঘন্ট করবো আজকে শনিবার, নিরামিষ রান্না হবে। তো চলো এখন ফুলকপিটাকে ভাজবো আর লাউটাকে রান্না করবো। তার আগে একটু চা খাবো। তো মামা কেটলি কোথায় গেল? চায়ের কেটলি, ও চায়ের কেটলি এখানে। চলো চা বানাই একটু। তো সকালবেলা চা না খেলে না দিনটা ঠিক মানে কেমন একটা লাগে। চলো চাটা খেয়ে নিই, আদা দিয়ে চা করবো। তো বললাম চা খাবো, বাট চাটা এখনো খেয়ে উঠতে পারিনি, জলটাই ফুটে রয়েছে কেটলির মধ্যে। এই দেখো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ডাল, মুগ ডাল দিয়ে লাউ করব, আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে। তো এই যে লাউটা বসিয়ে দিয়ে এলাম, লাউটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে আসলাম। তো চাটা খেয়ে নিই, তারপর ফুলকপি পনির দিয়ে তরকারিটা করবো। ফুলকপিটা তো ভাজা হয়ে গেছে, খালি পনিরটা ভাজলেই হয়ে যাবে। আর আজকে তো মনসা পুজো, তো স্নান টান করে ওই বোকাদাদের বাড়িতেই মনসা পুজো হয়, তো সেটা দিতে যাবো ধূপকলা। আর আজকে বিকেলবেলা নেমন্তন্ন আছে আমার এক পিসির বাড়িতে, হালতু, হ্যাঁ ওখানে। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে বিকেলবেলা পুজোতে, তো যাবো। তো চলো এখন চাটা খেয়ে নিই।
বাজে এখন 10টা 9, আমার স্নান হয়ে গেল। আর অনেকক্ষণ বাদেই ক্যামেরাটা অন করলাম, তোমাদের কিছু দেখানো হলো না, কারণ আজকে মনসা পুজো, তো স্নানটা করে নিয়ে যাচ্ছি হচ্ছে মনসা পুজোর এই দুধ কলাগুলো দিতে যাচ্ছি, কারণ দেরি হয়ে যাবে, ওদের ঠাকুরমশাই চলে আসবে। আর রান্না আমার এখনও কমপ্লিট হয়নি, তো টমেটোর জন্য ওয়েট করছিলাম, তো টমেটোটা আমার নিয়ে আসলো। তাই যাই হোক, এসে পুজো দিয়ে রান্নাটা করে নেবো। তো চলো এখন আমি যাই পুজোটা দিতে। চলে আসলাম পুজোটা দিয়ে, আর এখন ঘরের পুজোটা করে নিই, তারপরে আমি রান্না করব। জিমেটা যাব কখন কে জানে, বুঝতে পারছি না। চলো আগে রান্না করে নিই। তো হয়ে গেল পুজো। আজকে খুব বেশি ফুল আনা হয়নি, ফুল নেই বাজারে যেহেতু মনসা পুজো। যাই হোক পুজো হয়ে গেছে, চলো এবার প্রসাদটা আনতে যাবো। পুজোটা করে নিলাম, আর ওদের বাড়িতে পুজো হয়েও গেছে, আওয়াজ পাচ্ছি। তো বলেছিল যে প্রসাদটা সঙ্গে সঙ্গে নিয়ে যাবে, কারণ বিড়াল টিড়াল যদি মুখ দেয়। তো গিয়ে প্রসাদটা নিয়ে আসি। চলো তোমাদেরকে একটু মা মনসা দর্শন করাবো। আমি ওপরে উঠলাম, এই মালাটা কালকে খোলা হয়নি।
কোন বাটি? আমি ওই বাটি নিতে পারবো না।
দাও
শম্পার ফল প্রসাদ দিয়ে দাও শম্পাকে।
তাড়াতাড়ি হয়ে গেছে। নিয়ে চলে এসেছিলাম, আর প্রসাদটাকে মেখে নিয়েছি কলাটাকে দুধের সাথে, আর এখানে একটু ফল আছে। তো চলো প্রসাদটা একটু খেয়ে নিই। Super food. আরে এই যে সিদ্ধ, তো এই যে আমার পনিরের তরকারিটা হচ্ছে, আর একটু ঝোল দিতে হবে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে যদি রান্নাটা হয়ে যায় টাইমের মতো, তারপর জিমে চলে যাবো। এখন 11:35, আমার রান্না বান্না কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো রেডি হয়ে নিলাম, যাচ্ছি মানে এইসব জায়গায় খুব ব্যথা, তাও যাচ্ছি আর কি। তো চলো পুরোপুরি ফাইনাল রেডি হয়ে বেরোবো। চলে এসেছি বাড়িতে, চলে আসলাম, চেঞ্জ করে নিলাম, আর এখন খেয়ে নেবো, কারণ বিকেলবেলা 5:30টার সময় আবার যাবো ওই হালতুতে, যেখানে পুজো আছে। মানে ওটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার বাবার মাসতুতো বোনের বাড়িতে সে তো এই সরি মা মনসা পুজো হয়, আর অনেক দিন থেকেই হচ্ছে। আর ও কি বলতো, মানে আগের বছর বিশাল পাথরের মা মনসা প্রতিষ্ঠা করেছে, আগের বছর তো ওষুধ ছিল যেতে পারিনি, তো এবছর যাবো, খুব ইচ্ছে আছে যাওয়ার। আগের বার খুব ইচ্ছে ছিল যেতে পারলাম না, তো এবার যাবো। তো আর তো গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই। করেছিলাম এই যে পনির ফুলকপি দিয়ে, পনির দিয়ে, আর এখানে করেছি হচ্ছে লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে। তো চলো খেয়ে নিই, এই ছিল আজকের মেনুটা, চলো খেয়ে নিই। তো দেখো কি জোরে বৃষ্টি নেমে গেছে, যাব কি করে, খুব জোরসে বৃষ্টি পড়ছে, আজকে আর যাওয়া যাবে না, কপালে না থাকলে যা হয়। বৃষ্টি নেমে গেছে খুব জোরে, এত জোরে বৃষ্টি, এই শাড়ি ঠাড়ি পরে কাদা ফাদা হবে দূর, ওই জন্য আর গেলাম না, অন্য এক সময় গিয়ে দর্শন করে আসবো। কিভাবে বৃষ্টি হচ্ছে দেখছো, চলো আর কি করবো। প্ল্যান তো ক্যান্সেল হয়ে গেল, ঘুরতে যেতে মানে পুজো বাড়িতে যেতে পারছি না। তো এরা এখন আমাদের বাড়িতে পনির momo হবে বিকেলবেলা, তো পুচকু আর জিয়া মিলে বানাবে পনির momo। তো সেগুলো সব ওই গাজর ফাজর একটু দেবে, ওগুলো কাটাকুটি করছে। তো আমি কিছু করছি না, ওরাই করবে। তো চলো পনিরটা হোক তখন দেখাবো। আর এই বৃষ্টির মধ্যে বিশু হাঁটতে গেছে, ভিজে আসবে, পুরোপুরি ভিজে আসবে। তো এই দেখো রান্নাঘরের তোড়জোড় চলছে, এই যে স্টাফিংটা রেডি হচ্ছে, এখানে ক্যাপসিকাম আর গাজর আছে, আর এখানে যে পুচকু পনির গ্রেট করছে। ময়দায় তো মাখা হয়নি, ও মাখা হয়ে গেছে।
কে বলেছে?
এর মধ্যে এত ফাস্ট। দে আমি তেলটা কেটে দিই। এটা শুধু পনির না, এর মধ্যে যাবে আবার হচ্ছে চিজ। চিজ এই দেখো, চিজ ছাড়া এগুলো নিয়ে এসেছি আমুলের, এই চিজগুলোও পড়বে, দারুণ ফাটাফাটি হবে।
আর দেবো? চাটনি বানাবো।
না খেয়েই বলছে ভালো।
কি ওর পাট্টা বেলা চলছে, পাট্টা কি একটাই আছে রে?
আর তুই বেল আমাকে। ওই যে ওই বেল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটাই দে, ওটা দে, এটাই বেলতে হচ্ছে না।
আরে এমনি নিচে বেল না, পরিষ্কারই তো। মোমো করার অভিনব পদ্ধতি, কারণ আমাদের বাড়িতে আমার ওই জালি জালি থালি নেই, মানে থালাটা নেই, তো এইভাবেই দিচ্ছি। স্টিমারও নেই, জানি না এইভাবে কীভাবে কতটা কি হবে, এরা এত কষ্ট করে বানালো। তো এই কটাই হতে থাক এখন, ধীরে ধীরে সিমে করে হবে এখন। বল এটা হচ্ছে দেখো আমরা পুলি পিঠের এই কি বলে এটাকে ছাঁচ দিয়ে মোমো বানাচ্ছি।
আচ্ছা।
অত সময় নেই ভাত করা।
আমরা জানি না কেউ ভাজ করতে। এই যে এক সেট হয়ে গেছে, আরেক সেট হচ্ছে। আর এখানে টমেটোর চাটনি হচ্ছে, মানে টমেটো না মানে মোমো দিয়ে খাওয়ার চাটনিটা বানানো হচ্ছে।
টমেটো কি?
তো এই যে ফাইনালি আমাদের মোমো রেডি হয়ে গেছে, ভ্যারাইটিস অফ মোমো। এরকম একটা মোমো, এই ধর, তারপরে এই যে এটা ফ্রাই করেছিলাম, আর এগুলো হচ্ছে এরকম। তো যাই হোক, চলো এখন আমরা খাবো। এত খাটনির পরে পুরো ভেজ মোমো এটা। না গো, শুধু পেঁয়াজ দিয়েছি।
আদা রসুন।
ভালো হয়েছে? পুচকু খেয়ে বল কেমন হয়েছে?
আমার আগে একটা শেষ করা হয়ে গেছে।
এই চাটনিটা ভালো লাগছে কিন্তু দিয়া, মিষ্টিটা দেওয়াতে একটু ব্যালেন্সটা হলো, ভালো হয়েছে না?
হুম।
তোমাদের মোমো খাওয়া কমপ্লিট। আর এত ঝাল বানিয়েছে চাটনিটা, সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সবাই হ্যাঁ হু করছে। যাই হোক, তো ভালোই সন্ধ্যাবেলা খেলাম, টিফিনটা তাড়াতাড়ি হয়ে গেল। ভাবছিলাম হয়তো অনেক লেট হবে, কিন্তু তাড়াতাড়ি মোমোগুলো হয়ে গেল।
8টা না, 8:14।
মা ফোন করছে। আজ যে এখন 10টা, আর এতক্ষণ ধরে বসে একটু টিভি দেখছিলাম। আর জিয়া আর পুচকু গেছে ওই বাড়িতে, আমাদের ওই বাড়িতে। মানে পুচকু অ্যাকচুয়ালি হচ্ছে পুচকুর মামা বাড়ি এখানে, ঠিক আছে? ওরা থাকে হচ্ছে ওই নৈহাটি জগদ্দলে থাকে। তো যাই হোক, ও একটু ওই বাড়িতে গেছে, পুচকুকে ছেড়ে দিয়ে আসবে। আর যেটা বলছিলাম, ঠাকুর বাড়িতে তো যাওয়া হলো না মনসা পুজোতে, কপালে না থাকলে যা হয়। আর ভগবান সব থেকে বড় কথা, ঠাকুর যদি না টানে তো সেখানে কোনো মতেই যাওয়া যায় না। তো ইচ্ছে থাকলেও হয় না। তো ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টিটা এমন আসলো আর যেতে পারলাম না। তো যাই হোক, কী করা যাবে, অন্য সময় মামনি বলেছে অন্য সময় গিয়ে একটু দেখে আসবো, দর্শন করে আসবো, এই হচ্ছে ব্যাপার। সে তো রাতে ওই ফুলকপি আলু পনিরের যে তরকারিটা করেছিলাম তো সেটাই আছে, তো দুবেলার জন্যই করে রেখেছিলাম। তো রাতে হয়ে যাবে, রুটি ভাত সব কিছু মিশিয়ে মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে, ব্যাস আর কিছু রান্নাবান্না করতে হবে না, শুধু রুটিটা করে নেবো। বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি দূর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। খুবই ছোটো ব্লগটা হলো, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দুদিন বাদে ব্লগ করলাম, ব্লগ করতে এখন ইচ্ছে করে না, যা ভিউজের অবস্থা, তো ব্লগ করতে সত্যি কথা ইচ্ছে করে না। তো তাও আজকে একটু করলাম। আজকে ব্লগটা স্টার্টই করেছিলাম যে যাব বলে, মানে ঠাকুরের বা ওইখানে যাব বলে ব্লগটা করেছিলাম, তো যেতে তো পারলাম না। তো যাই হোক, তাই জন্য ব্লগটা ছোটোই হলো, ভেবেছিলাম ভালো একটা ব্লগ হবে, তো হলো না, কপাল খারাপ, আর কি করা যাবে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগলো তো একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো, টাটা, গুড নাইট।